9 তারিখ ফজরের নামাজের ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বা আয়ামে তাশরিক আমরা দিয়ে থাকি এবং এটা সকলের উপর ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বছরে 4টে দিন তাকবীর দেওয়া এটা হচ্ছে ওয়াজিব। যারা সাবালক আছে, ধনী হোক গরিব হোক সমস্যা নাই, কালো সুন্দর লম্বা খাটো এগুলোর কোনো হিসাব নাই। বছরে 4টা দিন, এর মধ্যে তিন কেউ রেওয়ায়ত, দুইটা রেওয়ায়ত পাওয়া যায়, 3 দিনের রেওয়ায়ত পাওয়া যায়, 4 দিনের রেওয়ায়ত পাওয়া যায়। যেমন কোরআন শরীফের মধ্যে সূরা বাকারার 203 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াযকুরুল্লাহা ফি ইয়াউমি মা'দুদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা নির্দিষ্ট কয়েকদিন বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো। তো সেই ক্ষেত্রে নির্দিষ্ট দিন দ্বারা আয়ামে তাশরিক, আর তা হলো জিলহজ মাসের 11, 12, 13, এই 3 দিনকে উদ্দেশ্য করা হয়েছে। আর এটা হচ্ছে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার মত। আরেকটি মত পাওয়া যায়, সেটি হলো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আয়ামে তাশরিক হলো 4 দিন, আর তা হলো জিলহজ মাসের 10, 11, 12, 13। তো সুতরাং আমরা সর্বোপরি যেই সাজেস্টটা দিয়ে থাকি বা যেটা আমরা বলে থাকি, জিলহজ মাসের 9 তারিখ ফজর নামাজের পরে থেকেই জিলহজ, যেমন অন্য একটা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে মোবারকা রয়েছে। বিশেষ করে আমরা যে জিলহজ মাসের 9 তারিখের কথা বলি, 9 তারিখ ফজরের নামাজের ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক বা আয়ামে তাশরিক আমরা দিয়ে থাকি এবং এটা সকলের উপর ওয়াজিব। পুরুষ মহিলা, অর্থাৎ সাবালক হতে হবে, পুরুষ মহিলা ধনী গরিব সকলের উপরে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এটা কমসে কম একবার পাঠ করতে হবে। তাই তিনবার পড়তে পারেন, তিনবার পড়া সুন্নাত, তারপরে পাঁচবার মুস্তাহাব, এরকম করে আপনি বেশি করতে পারেন বেজোড় সংখ্যক। তাহলে আমরা অবশ্যই এই আয়ামে তাশরিক বা তাকবীরে তাশরিক যেটি আমরা বলি, এটা আমরা অবশ্যই আদায় করব। যদি স্মরণ না থাকে, যখন স্মরণ হয় তখনই পাঠ করব। তবে জামাতের সহিত নামাজ পড়লে কেউ না কেউ এটা বলে উচ্চারণ করতে পারে বা সেই অনুযায়ী সবারটা আদায় হয়ে যায়, সবাই তখন সবারই স্মরণ আসে, সেই হিসাবে ইমাম মুসল্লি সবাই এই তাকবীর দিতে সহজ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাকবীরগুলো বড় আওয়াজ করে করে বলার তৌফিক দান করুক এবং ঈদুল আজহার দিন ঈদগাহে যাওয়ার সময় এবং আসার সময় উচ্চ কণ্ঠে জোরে জোরে আমরা পাঠ করব, জোরে জোরে পাঠ করা সুন্নাত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তাকবীরে তাশরিকগুলো বা আয়ামে তাশরিকগুলো আমাদেরকে দেওয়ার তৌফিক দান করুক।